দইয়ের মধ্যে পানসে ভাব দূর করে ক্রিমের মতো স্বাদের দই তৈরি করার ইজি রেসিপি আর কোনো চ্যানেলে খুঁজে পাবেন না। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো একেবারেই ক্রিমের স্বাদে দই, তাও আবার দুধ জাল করার ঝামেলা ছাড়া। চলুন তাহলে মাত্র 3 মিনিট সময় ব্যয় করে দইয়ের এই রেসিপিটা দেখে নিই। আমি এখানে দই তৈরির জন্য নিয়েছি হাফ লিটার দুধ। আমি এখানে প্যাকেটের দুধটা ব্যবহার করেছি। তো এই দুধটাকে শুধুমাত্র একটা বলক তুলে নেব। দুধটা যখন বরফটা গলে এরকম বলক চলে আসবে, তখন এই দুধের মধ্যে আমি দিয়ে দিব চিনি। আর চিনিটা এখানে ইচ্ছে অনুযায়ী দিতে পারেন। আমি এখানে 1/3 কাপ চিনি দিয়েছি। চিনিটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নেব। যখন চিনিটা গলে এরকম বলক চলে আসবে, তখন চুলাটা একদম লোতে করে রেখে আমি এখানে দিয়ে দিব হাফ কাপ পাউডার মিল্ক। আর এই গুঁড়ো দুধটা দেওয়ার সাথে সাথেই কিন্তু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু লাম্পস থেকে যাবে। আর দলা পাকিয়ে থাকলে কিন্তু দইটা ভালোভাবে জমবে না এবং খেতেও ভালো লাগবে না। আর এই পাউডার মিল্কটা অবশ্যই দিতে হবে, এটাই হচ্ছে সিক্রেট টিপস। আপনারা যদি চান দুধ জাল করে ঘন করার ঝামেলা ছাড়াই দই তৈরি করবেন, তাহলে পাউডার মিল্কটা অবশ্যই দিতে হবে। একটা বলক চলে আসলে আমি দুধটা উঠিয়ে নেব। আর দুধটাকে আমি মোটামুটি ঠান্ডা করে নেব। একটা আঙ্গুল ডিপ করে রাখা যায় এরকম ঠান্ডা হলে আমি এখানে 1 চা চামচ গলানো গুড় দিয়ে দিব, কারণ আমি এখানে ক্যারামেলটা ইউজ করছি না। সামান্য একটু কালার আনার জন্য আমি এখানে 1 চা চামচ গুড়ি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে জর্দা রঙও সামান্য পরিমাণ দিতে পারেন। তারপর এখানে নিয়ে নিচ্ছি আমি টক দই 3 টেবিল চামচ। এই টক দইটা আমি ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আর এই টক দই কিন্তু পানি থাকা যাবে না, পানি ঝরানো টক দই হতে হবে। তো এই দইটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নিলাম। তারপর সেই দুধের মধ্যে আমি এই টক দইটা মিশিয়ে নেব, ভালোভাবে হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নেব যাতে কোনো লাম্পস না থাকে। তারপর এখানে আমি নিয়েছি একটা মাটির পাত্র, আর সেই মাটির পাত্রে আমি দুধ আর দইয়ের যে মিশ্রণটা ছিল সেটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা যদি মাটির পাত্রে দই জমান তাহলে কিন্তু সহজে পানি কাটবে না। আর পুরোটুকু মিশ্রণ দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে যে কোনো গরম স্থানে রেখে দেবো। তাহলে 3 থেকে 4 ঘন্টা সময় লাগবে দই জমতে, কিন্তু আমি 1 ঘন্টার মধ্যেই দইটা জমিয়ে এনেছি। আর সেই সিক্রেট টিপটাও আপনাদের সাথে শেয়ার করছি। আমি যখন চুলা রান্না বসিয়েছিলাম আমার 1 ঘন্টার মতো সময় লেগেছে। সেই 1 ঘন্টা আমি চুলার নিচে রেখে দিয়েছিলাম। চুলার নিচে এই হট টেম্পারেচারের কারণে কিন্তু 1 ঘন্টার মধ্যে এই দইটা খুব ভালোভাবে জমে গিয়েছে। আমি কিন্তু এই দইটা আর ফ্রিজে রাখিনি, আপনারা চাইলে আরও 1 ঘন্টা ফ্রিজে রেখে সেট করে নিতে পারেন। আশা করছি এই গরমে ফাঁকিবাজির দইয়ের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।